আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, আজ আমি তোমাদের ছোটদের পথের পাঁচালী উপন্যাসের নবম পরিচ্ছেদ পাঠ করে শোনাবো। প্রথমেই তোমাদের বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। শোনো, এবার বাড়ি হইতে যাইবার সময় হরিহর ছেলেকে সঙ্গে করিয়া লইয়া চলিল। বলিল, বাড়ি থেকে কিছু খেতে পায় না, তবুও বাইরে বেরুলে দুধটা ঘিটা ওর শরীরে লাগবে এখন। অপু জন্মিয়া অবধি কোথাও কখনো যায় নাই। এ গাঁয়ের বকুলতলা, গোসাইবাগান, চালতেতলা, নদীর ধার, বড়জোর নবাবগঞ্জ যাইবার পাকা সড়ক, এই পর্যন্ত তাহার দৌড়। মাঝে মাঝে বৈশাখ কি জ্যৈষ্ঠ মাসে খুব গরম পড়িলে তাহার মা বৈকালে নদীর ঘাটে দাঁড়াইয়া থাকিত। নদীর ওপারের খড়ের মাঠে বাবলা গাছে গাছে হলুদ রঙের ফুল ফুটিয়া থাকিত, গরু চরিত। মোটা গুলঞ্চ লতা দুলানো শিমুল গাছটাকে দেখিলে মনে হইত যেন কত কালের পুরাতন গাছটা। রাখালেরা নদীর ধারে গরুকে জল খাওয়াইতে আসিত। ছোট একখানা জেলে ডিঙি বাহিয়া তাহাদের গাঁয়ের অক্রূর মাঝি, দাগ দিয়ে রাখবে, অক্রূর মাঝি মাছ ধরিবার দোয়ারি, দোয়ারি মানে দড়ি, পাতিতে যাইত। আর মাঠের মাঝে ঝাড় ঝাড় সোঁদালি ফুল বৈকালের ঝিরঝিরে বাতাসে দুলিতে থাকিত। ঠিক সেই সময় হঠাৎ একদিন ওপারের সবুজ খড়ের জমির শেষে নীল আকাশটা যেখানে আসিয়া দূর গ্রামের সবুজ বনরেখার ওপর ঝুঁকিয়া পড়িয়াছে, সেদিকে চাহিয়া দেখিতেই তাহার মনটা কেমন যেন হইয়া যাইত। সে সব প্রকাশ করিয়া বুঝাইয়া বলিতে জানিত না। শুধু তাহার দিদি ঘাট হইতে উঠিলে সে বলিত, দিদি দিদি দেখ দেখ ওই দিকে। পরে সে মাঠের দিকে আঙুল দিয়া দেখাইয়া বলিত, ওই যে ওই গাছটার পিছনে কেমন অনেক দূর না?
দুর্গা হাসিয়া বলিত, অনেক দূর, তাই দেখাচ্ছিলি? দূর, তুই একটা পাগল। আজ সেই অপু সর্বপ্রথম গ্রামের বাহিরে পা দিল। কয়েকদিন পূর্ব হইতেই উৎসাহে তাহার রাত্রিতে ঘুম হওয়া দায় হইয়া পড়িয়াছিল। দিন গুনিতে গুনিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। তাহাদের গ্রামের পথটি বাঁকিয়া নবাবগঞ্জের সড়ককে ডাইনে ফেলিয়া মাঠের বাহিরে আষাঢ়ু দুর্গাপুরের কাঁচা রাস্তার সঙ্গে মিশিয়াছে। দুর্গাপুরের রাস্তায় উঠিয়াই সে বাবাকে বলিল, বাবা, যেখান দিয়ে রেল যায় সেই রেলের রাস্তা কোন দিকে? তাহার বাবা বলিল, সামনেই পড়বে এখন, চলো না, আমরা রেল লাইন পেরিয়ে যাব এখন। হরিহর বললেন, সেবার মানে কোনো একবার তাহাদের রাঙি গাইয়ের বাছুর হারাইয়াছিল। নানা জায়গা খুঁজিয়া দুই তিন দিন ধরিয়া কোথাও খুঁজিয়া পাওয়া যায় নাই। সে তার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজিতে আসিয়াছিল। তখন ছিল পৌষ মাস। খেতে খেতে, খেতে মানে জমিতে জমিতে আর কি, কলাই গাছের ফলে দানা বাঁধিয়াছে। সেও সে ও তাহার দিদি নিচু হইয়া ক্ষেত হইতে মাঝে মাঝে কলাই ফল তুলিয়া খাইতেছিল। তাহাদের সামনে কিছু দূরে নবাবগঞ্জের পাকা রাস্তা, খেজুর গুড় বোঝাই গরুর গাড়ি সারি পথ বাহিয়া ক্যাঁচ ক্যাঁচ করিতে করিতে আষাঢ়ুর হাটে যাইতেছিল। তাহার দিদি পাকা রাস্তার ওধারে বহুদূর ঝাপসা মাঠের দিকে এক দৃষ্টে চাহিয়া কি দেখিতেছিল। হঠাৎ, পরের পাতায় যেতে হবে, সে বলিয়া উঠিল, এক কাজ করবি অপু, চল যাই, আমরা রেলের রাস্তা দেখে আসি, যাবি? অপু বিস্ময়ের সুরে দিদির মুখের দিকে চাহিয়া বলিল, রেলের রাস্তা সে যে অনেক দূর, সেখানে কি করে যাবি দিদি?
তাহার দিদি বলিল, বেশি দূর বুঝি? কে বলেছে তোকে? ওই পাকা রাস্তার ওপারে তো না? অপু বলিল, নিকটে হলে তো দেখা যাবে, পাকা রাস্তা থেকে দেখা যায়? চল দেখি দিদি, গিয়ে দেখি বলে দুজনে চলল। দুইজনে অনেকক্ষণ নবাবগঞ্জের সড়কে উঠিয়া চাহিয়া চাহিয়া দেখিল। তাহার দিদি বলিল, বড্ড অনেক দূর না, যাওয়া যাবে না, কিছু তো দেখাই যায় না, অত দূরে গেলে আবার আসবো কি করে? তাহার সতৃষ্ণ দৃষ্টি কিন্তু দূরের দিকে আবদ্ধ ছিল। লোভও হইতেছিল, ভয়ও হইতেছিল। হঠাৎ তাহার দিদি মরিয়াভাবে বলিয়া উঠিল, চল যাই, দেখে আসি অপু, কত দূর আর হবে, দুপুরের আগে ফিরে আসবো এখন, হয়তো রেলের গাড়ি যাবে এখন, মাকে বলবো বাছুর খুঁজতে দেরি হয়ে গেল। প্রথমে তাহারা একটুখানি এদিক ওদিক চাহিয়া দেখিল কেহ তাহাদিগকে লক্ষ্য করিতেছে কি না। পরে পাকা রাস্তা হইতে নামিয়া পড়িয়া দুপুরে রোদে ভাই বোনে মাঠ বিল জলা ভাঙিয়া সোজা দক্ষিণ মুখে ছুটিল। দৌড় দৌড় দৌড়। নবাবগঞ্জের লাল রাস্তা ক্রমে অনেক দূর পিছাইয়া পড়িল। রোয়ার মাঠ, জলসত্রতলা, ঠাকুরঝি পুকুর বাম ধারে, ডান ধারে দূরে দূরে পড়িয়া রহিল। সামনে একটা ছোট্ট বিল নজরে আসিতে লাগিল। তাহার দিদি হাসিয়া তাহার দিকে চাহিয়া বলিল, মা টের পেলে কিন্তু পিঠের ছাল তুলবে। অপু একবার হাসিল, মরিয়ার হাসি। আবার দৌড় দৌড় দৌড়। জীবনে এই প্রথম বাধাহীন গণ্ডিহীন মুক্তির উল্লাসে তাহাদের তাজা তরুণ রক্ত তখন মাতিয়া উঠিয়াছিল। পরে কি হইবে তাহা ভাবিবার অবসর কোথায়? তবে পরে যাহা হইল তাহা সুবিধাজনক নয়। খানিক দূরে গিয়া একটা বড় জলা পড়িল, একেবারে সামনে হোগলা আর শোলা গাছে ভরা। তাহার ওপর তাহার দিদি পথ হারাইয়া ফেলিল। কোনো গ্রামও চোখে পড়ে না, সামনে কেবল ধান ক্ষেত, জলা আর বেতঝোপ। ঘন বেতবনের ভিতর দিয়া যাওয়া যায় না, পাঁকে জলে পা পুঁতিয়া যায়। রৌদ্র এমন বাড়িয়া উঠিল যে শীতকালেও তাহাদের গা দিয়া ঘাম ঝরিতে লাগিল।
দিদির পরনের কাপড় কাঁটায় নানা স্থানে ছিঁড়িয়া গেল। তাহার নিজের পায়ে দু তিনবার কাঁটা টানিয়া বাহির করিতে হইল। শেষে রেল রাস্তা দূরের কথা, বাড়ি ফেরাই মুশকিল হইয়া উঠিল। অনেক দূরে আসিয়া পড়িয়াছে, পাকা রাস্তাও আর দেখা যায় না। জল ভাঙিয়ে ধান ক্ষেত পার হইয়া যখন তাহারা বহু কষ্টে আবার পাকা রাস্তায় আসিয়া উঠিল, তখন দুপুর ঘুরিয়া গিয়াছে। বাড়ি আসিয়া তাহার দিদি ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলিয়া নিজের ও তাহার পিঠ বাঁচাইল। সেই রেলের রাস্তা আজ এমনি সহজভাবেই সামনে পড়িবে, সেজন্য ছুটিতে হইবে না, পথ হারাইতে হইবে না, বকুনি খাইতে হইবে না। পরের পাতায়। কিছু দূর গিয়া সে বিস্ময়ের সহিত চাহিয়া দেখিল, নবাবগঞ্জের পাকা সড়কের মতো এক উঁচু রাস্তা মাঠা মাঠের মাঝখান চিরিয়া ডাইনে বাঁয়ে বহু দূর গিয়াছে। রাঙা রাঙা খোয়ার রাশি উঁচু হইয়া ধারের দিকে সারি দেওয়া। সাদা সাদা লোহার খুঁটির ওপর যেন একসঙ্গে অনেক দড়ির টানা বাঁধা। যত দূর দেখা যায় ওই সাদা খুঁটি ও দড়ির টানা বাঁধা দেখা যাইতেছে। তাহার বাবা বলিল, ওই দেখো খোকা, রেলের রাস্তা। অপু এক দৌড়ে ফটক পার হইয়া পরের পাতায় যেতে হবে। রাস্তার ওপর আসিয়া পড়িল। পরে সে রেলপথের দুই দিকে বিস্ময়ের চোখে চাহিয়া চাহিয়া দেখিতে লাগিল। দুইটা পাত বরাবর পাতা কেন? অপুর মনে অজস্র প্রশ্ন। দুইটা পাত, দুইটা লোহা বরাবর পাতা কেন? উহার ওপর দিয়া রেলগাড়ি যায় কেন? মাটির ওপর দিয়া না গিয়া লোহার ওপর দিয়া যায় কেন? পিছলাইয়া পড়িয়া যায় না কেন? ওগুলোকে তার বলে? তাহার মধ্যে শোঁ শোঁ কিসের শব্দ? তারে খবর যাইতেছে? কাহারা খবর দিতেছে? কি করিয়া খবর দেয়? ওদিকে কি স্টেশন, এদিকে কি স্টেশন? অজস্র প্রশ্ন। প্রশ্নবাণে বাবাকে একদম জর্জরিত করে তুলল অপু। সে বলিল, বাবা, রেলগাড়ি কখন আসবে? আমি রেলগাড়ি দেখব বাবা। বাবা তখন বলে, রেলগাড়ি এখন কি করে দেখবে? সেই দুপুরের সময় রেলগাড়ি আসবে, এখনো দু ঘন্টা দেরি। অপু তখন বলে, তা হোক বাবা, আমি দেখে যাব, আমি কখনো দেখিনি। হ্যাঁ বাবা। ওরকম করো না। বাবা বলে, ওরকম করো না, ওই জন্য তোমায় কোথাও আনতে চাইনি। এখন কি করে দেখবে? সেই দুপুর একটা অবধি বসে থাকতে হবে, তাহলে তোমায় এই ঠায় রোদ্দুরে। চলো আসবার দিন দেখাবো। অবশেষে অপু অবশেষে জল ভরা চোখে বাবার পিছনে পিছনে অগ্রসর হইতে হইল। তুমি চলিয়া যাইতেছ, তুমি কিছুই জানো না। পথের ধারে তোমার চোখে কি পড়িতে পারে? তোমার ডাগর নবীন চোখ বিশ্বগ্রাসী ক্ষুধায় চারিদিককে গিলিতে গিলিতে চলিয়াছে। নিজের আনন্দের এ হিসাবে তুমিও একজন দেশ আবিষ্কারক। অচেনার আনন্দকে পাইতে হইলে পৃথিবী ঘুরিয়া বেড়াইতে হইবে, তাহার মানে নাই। আমি যেখানে আর কখনো যাই নাই, আজ নতুন পা দিলাম। যে নদীর জলে নতুন স্নান করিলাম, যে গ্রামের হাওয়ায় শরীর জুড়াইল, আমার আগে সেখানে কেউ আসিয়াছিল কি না তাহাতে আমার কি আসে যায়? আমার অনুভূতিতে তাহা সে তাহা যে অনাবিষ্কৃত দেশ। আজ সর্বপ্রথম মন বুদ্ধি হৃদয় দিয়া উহার নবীনতাকে আস্বাদ করিলাম যে। সন্ধ্যার পর তাহারা গন্তব্যস্থানে পৌঁছিল। শিষ্যের নাম লক্ষণ মহাজন, বেশ বড় চাষি ও অবস্থাপন্ন গৃহস্থ। এখানটা থেকে প্রশ্ন আসার জায়গা, একটু ভালো করে পড়বে এরপর থেকে এখানটা। বাহিরের বড় আটচালা ঘরে মহা আদরে তাহারা থাকিবার স্থান করিয়া দিল। লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী সকালে স্নান করিবার জন্য পুকুরের ঘাটে আসিয়াছিল। জলে নামিতে গিয়া পুকুরের পাড়ে নজর পড়াতে সে দেখিল পুকুর পাড়ের কলা বাগানে একটি অচেনা ছোট ছেলে একখানি কঞ্চি হাতে কলা বাগানের একবার এদিক একবার ওদিক পায়চারি করিতেছে ও পাগলের মতো আপন মনে বকিতেছে। সে ঘোড়া নামাইয়া কাছে আসিয়া জিজ্ঞাসা করিল, তুমি কাদের বাড়ি এসেছ খোকা?
অপুর যত জারিজুরি তার মায়ের কাছে, বাহিরে সে বেজায় মুখচোরা। প্রথমটা অপুর মাথায় আসিল যে টানিয়া দৌড় দেয়, পরে সংকুচিত সুরে বলিল, ওই ওদের বাড়ি। বধূটি বলিল, বর ঠাকুরদের বাড়ি? বর ঠাকুরের গুরুমশাইয়ের ছেলে? ও। বধূ সঙ্গে করিয়া তাহাকে নিজের বাড়িতে লইয়া গেল। তাহাদের বাড়ি পৃথক, লক্ষণ মহাজনের বাড়িতে বাড়ি হইতে সামান্য দূরে, কিন্তু মধ্যে পুকুরটা পড়ে। বধূর ব্যবহারে অপুর লাজুকতা কাটিয়া গেল। সে ঘরের মধ্যে ঢুকিয়া ঘরের জিনিসপত্র কৌতূহলের সহিত চাহিয়া চাহিয়া দেখিতে লাগিল। উফ, কত কি জিনিস! তাহাদের বাড়িতে এরকম জিনিস নাই, এরা খুব বড় লোক তো। কড়ির আলনা কি সেখানে দেখেছে দেখো, কড়ির আলনা, রং বেরঙের ঝুলন্ত শিকা, পশমের পাখি, কাঁচের পুতুল, মাটির পুতুল, শোলার মাছ, আরও কত কি। এগুলো একটু মনে রাখবে, প্রশ্ন লিখতে, প্রশ্নের উত্তর লিখতে কাজে লাগবে। এমনকি দুই একটা জিনিস সে ভয়ে ভয়ে হাত ভয়ে ভয়ে হাতে তুলিয়া নাড়িয়াও দেখিল। বধূ এতক্ষণ ভালো করিয়া ছেলেটির মুখের দিকে চাহিয়া দেখে নাই। কাছের গোড়ায় দেখিয়া মনে হলো এখনো ভারী ছেলে মানুষ। মুখের ভাব যেন পাঁচ বছরের ছেলের মতো কচি। এমন সুন্দর অবোধ চোখের ভাব সে আর কোনো ছেলের চোখে এ পর্যন্ত দেখে নাই। এমন রং, এমন গড়ন, এমন সুন্দর মুখ, এমন তুলি দিয়া আঁকা ডাগর ডাগর নিষ্পাপ চোখ। অচেনা ছেলেটির ওপর বধূর বড় মায়া মমতা হইল। এই লাইনটা দিয়েও প্রশ্ন আসে, দাগ দিয়ে রাখো। অপু বসিয়া নানা গল্প করিল, বিশেষ করিয়া কল্লকার রেলপথের কথাটি। কাল আসার সময় রেলপথের সেই অভিজ্ঞতার কথা জানালো সবাইকে। খানিকটা পরে বধূ মোহনভোগ তৈরি করিয়া খাইতে দিল। একটা বাটিতে অনেকখানি মোহনভোগ, এত ঘি দেওয়া যে আঙুলে ঘিয়ে মাখামাখি হইয়া যায়। এই মোহনভোগ খাওয়ার ব্যাপারটাও প্রশ্নে আসে। মায়ের তৈরি মোহনভোগ আর এখানে খাওয়া মোহনভোগ, দুটোর মধ্যে কতটা তফাৎ, এটা কিন্তু পরীক্ষায় আসে তোমাদের। অপু একটুখানি মুখে তুলিয়া খাইয়া অবাক হইয়া গেল। এমন অপূর্ব জিনিস সে কখনো আগে খায় নাই তো। মোহনভোগে কিশমিশ দেয়া কেন? কই তার মায়ের তৈরি মোহনভোগে তো কিশমিশ থাকে না। বাড়িতে সে মার কাছে আবদার করে, মা আজ আমাকে মোহনভোগ করে দিতে হবে। তার মা হাসি মুখে বলে, আচ্ছা, ওবেলা করে দেব। পরে সে শুধু সুজি জলে সিদ্ধ মাখিয়া সিদ্ধ করিয়া একটু গুড় মিশাইয়া পুলটিসের মতো একটা দ্রব্য তৈরি করিয়া কাঁসার সরপুরিয়া থালাতে আদর করিয়া ছেলেকে খাইতে দেয়। অপু তাহাই খুশির সহিত এতদিন খাইয়া আসিয়াছে। মোহনভোগ যে এত অরূপ এইরূপ হয়, এত ভালো হয়, তা সে জানত না। আজ কিন্তু তাহার মনে হইল এ মোহনভোগ আর মায়ের তৈরি মোহনভোগে আকাশ পাতাল তফাত। সঙ্গে সঙ্গে মায়ের ওপর করুণায় ও সহানুভূতিতে তাহার মন ভরিয়া উঠিল। হয়তো তাহার মাও জানে না যে এরকমের মোহনভোগ হয়। সে যেন আবছায়া ভাবে বুঝিল তাহার মা গরিব, তাহারা গরিব, তাই তাহাদের বাড়ি ভালো খাওয়া দাওয়া হয় না। একদিন পাড়ার এক ব্রাহ্মণ প্রতিবেশীর বাড়ি অপুর নিমন্ত্রণ হইল। দুপুরবেলা সে বাড়ির একটা মেয়ে আসিয়া অপুকে ডাকিয়া লইয়া গেল। ওদের রান্নাঘরের দাওয়ায় যত্ন করিয়া পিঁড়ি পাতিয়া জল ছিটাইয়া অপুকে খাবার জায়গা করিয়া দিল। যে মেয়েটি অপুকে ডাকিতে আসিয়াছিল তাহার নাম অমলা। মনে রাখবে, মনে রাখবে, এখানটা দাগ দিয়ে রাখতে পারো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এখান থেকে আসে। অমলার বিবরণ দেওয়া হচ্ছে, দেখো বেশ টকটকে ফর্সা রং, বড় বড় চোখ, বেশ মুখখানি, বয়স তাহার দিদির মতো। অমলার মা কাছে বসিয়া তাহাকে খাওয়াইলেন, নিজের হাতে তৈয়ারি চন্দ্রপুলি পাতে দিলেন। খাওয়ার পরে অমলা তাহাকে সঙ্গে করিয়া বাড়ি দিয়া গেল। সেদিন বৈকালে খেলিতে খেলিতে অপু পায়ের আঙুল হঠাৎ বাগানের বেড়ার দুই পা বাঁশের ফাঁকে পড়িয়া আটকাইয়া গেল। টাটকা চেরা নতুন বাঁশের বেড়া গোটা আঙুলটাই কাটিয়া রক্তারক্তি হইল। অমলা ছুটিয়া আসিয়া পাখানা বাঁশের ফাঁক হইতে বাহির না করিয়া মানে বাহির না করিলে গোটা আঙুলটাই কাটা পড়িত। সে চলিতে পারিতেছিল না। অমলা তাহাকে কোলে করিয়া গোলার পাশ হইতে পাথরকুচির পাতা তুলিয়া বাটিয়া আঙুলে বাঁধিয়া দিল। পাছে বাবার বকুনি খাইতে হয় এই ভয়ে অপু একথা কাহারও কাছে প্রকাশ করিল না। পরে অপু অমলার সঙ্গে তাহাদের বাড়ি গেল। অমলা তাহাদের আলমারি খুলিয়া কাঁচের বড় মেম পুতুল, মোমের পাখি, গাছ আরও কত কি দেখাইল। কালীগঞ্জের স্নানযাত্রার মেলা হইতে যেসব সেসব।
সেসব নাকি কেনা। অপু জিজ্ঞাসা করিয়া জানিল। নতুন নতুন খেলার জিনিস, একটা রবারের বাঁদর, যেটা তুমি যেদিকে যাও তোমার দিকে চাহিয়া চোখ পিটপিট করিবে। একটা কিসের পুতুল, সেটার পেট টিপিলে দুই হাতে মৃগী রোগীর মতো হঠাৎ করে পা ছুড়িয়া খঞ্জনি বাজাইতে থাকে। সকলের চেয়ে আশ্চর্যের জিনিস হইতেছে একটা টিনের ঘোড়া। এগুলো কিন্তু প্রশ্নের উত্তর লিখতে কাজে লাগবে। রানুদির কাকা তাহাদের বাড়ির দালানের ঘড়িতে যেমন দম দেয়, ওই রকম দম দিয়া ছাড়িয়া দিলে খড়খড় করিয়া মেঝের ওপর চলিতে থাকে, অনেক দূর যায়, ঠিক যেন সত্যিকারের, একেবারে সত্যিকারের ঘোড়া। আর সেইটা দেখিয়া অপু তো অবাকই হয়ে গেল। হাতে তুলিয়া বিস্ময়ের সহিত উল্টাইয়া দেখিয়া অমলার দিকে চাহিয়া বলল, এ কিরকম ঘোড়া, বেশ তো, এ কোথা থেকে কেনা, এর দাম কত? তাহার পর অমলা তাহাকে একটা সিঁদুরের কৌটো খুলিয়া দেখাইল। সেটার মধ্যে রাঙা রাঙা রঙের একখানা ছোট রাংতার মতো কি। অপু বলিল, ওটা কি রাংতা? অমলা হাসিয়া বলিল, রাংতা হবে কেন, সোনার পাত দেখনি অপু? অপু সোনার পাতা দেখে নাই। সোনার রং কি অত রাঙা? সোনার পাতখানা নাড়িয়া চাড়িয়া ভালো করিয়া দেখিতে লাগিল। অমলার সহিত বাড়ি ফিরিতে ফিরিতে সে ভাবিল, আহা, দিদিটার ওসব খেলনা কিছুই নেই, মরে কেবল শুকনো নাটা ফল আর রড়ার বিচি কুড়িয়ে, আর শুধু পরের পুতুল চুরি করে মার খায়। তাহার পয়সা থাকিলে সে দিদিকে একটা কলের ঘোড়া কিনিয়া দিত আর একটা রবারের বাঁদর। তুমি যেদিকে যাও তোমার দিকে চাহিয়া সেটা চোখ পিটপিট করে। বধূর কাছে একজোড়া পুরনো তাস ছিল, ঠিক একজোড়া বলা যাবে না, আর সেটা নানা জোড়া তাসের পরিত্যক্ত কাগজগুলি এক জায়গায় জড়ো করা আছে মাত্র। অপু সেগুলি লইয়া মধ্যে মধ্যে নাড়ে চাড়ে। আর রানুদির বাড়িতে মাঝে মাঝে দুপুরবেলা তাসের আড্ডা বসিত, সে বসিয়া বসিয়া খেলা দেখিত। টেক্কা, গোলাম, সাহেব, বিবি কাগজ ধরা লইয়া মারামারি হয়, বেশ খেলা। সে তাস খেলিতে জানে না, তাহার মা দিদি কেহই জানে না। এক একদিন তাহার মা তাস খেলিতে যায়, আর তার মাকে নিয়ে কেউ খেলতে বসতে চায় না। সবাই বলে ও কিছু খেলা জানে না। সে যদি একজোড়া তাস পায় তবে তো সে মা আর দিদিকে নিয়ে খেলে। খাওয়ার পর দুপুরবেলা তাদের বাড়ির বনের ধারের দিকে সেই জানলাটা, যেটার কবাটগুলোর মধ্যে কি পোকায় কাটিয়া সরিষার মতো গুঁড়া করিয়া দিয়েছে, নাড়া দিলে ঝুরঝুর করিয়া ঝরিয়া পড়ে, পুরনো কাঠের গুঁড়ার গন্ধ বার হয়। জানলার ধারের বন থেকে দুপুরের হাওয়ায় গন্ধভেদালি লতার কটু গন্ধ আসে, রোয়াকের কালমেঘের গাছের জঙ্গলের দিদির পরিচিত কাঁচ পোকাটা একবার ওড়ে, আবার বসে, আবার ওড়ে, আবার বসে। নির্জন দুপুরে তারা তিনজনে সেই জানলাটার ধারে মাদুর পাতিয়া বসিয়া আপন মনে তাস খেলিবে। সন্ধ্যার পর বধূর ঘরে অপুর নিমন্ত্রণ ছিল। খাইতে বসিয়া খাবার জিনিসপত্র ও আয়োজনের ঘটা দেখিয়া সে অবাক হইয়া গেল। ছোট্ট একখানা ফুল কাটা রেকাবিতে আলাদা করিয়া নুন ও লেবু কেন? নুন লেবু তো তার মা পাতেই দেয়, প্রত্যেক তরকারির জন্য আলাদা বাটি, সেটাই বা কেন? তরকারি বা কত? অত বড় গলদা চিংড়ির মাথাটা কি তার একার জন্য? সব কিছুতেই অপু আশ্চর্য হয়ে যায়। লুচি, বিস্ময়সূচক চিহ্ন। দেখো, লুচি দেখেই সে বিস্মিত হয়। তার মা ও তার দিদির স্বপ্ন কামনার পারে এক রূপকথার দেশের নীলবেলা আবছায়া দেখা যায়। কত রাতে দিনে ওলের ডাঁটা চচ্চড়ি ও লাউ ছেঁচকি দিয়া ভাত খাইতে খাইতে কত জল খাবার খাওয়া শূন্য সকালে বিকালে অন্যমনস্ক মন হঠাৎ লুব্ধ উদাস গতিতে ছুটিয়া চলে সেখানে, যেখানে গরম রোদে দুপুরবেলা তাহাদের পাড়ার কাকা রাঁধুনি বীরু রায় গামছা কাঁধে ঘুরিয়া বেড়ায়। সদ্য তৈয়ারি বড় উনুনের ওপর বড় লোহার কড়াইয়ে ঘি চাপানো থাকে, লুচি ভাজার অপূর্ব সুধারুচি ঘ্রাণ আসে। কত ছেলে মেয়ে ভালো কাপড় জামা পরিয়া যাতায়াত করে। গাঙ্গুলি বাড়ির বড় নাট মন্দির ও জলপাইতলা বিছাইয়া গ্রীষ্মের দিনে শতরঞ্চ পাতা হয়। একদিন মাত্র বছরে সে দেশের ঠিকানা খুঁজিয়া মেলে। সেই চৈত্র বৈশাখ মাসে রামনবমী দোলের দিনটা তাহাদের সেদিন নিমন্ত্রণ থাকে ও পাড়ার গাঙ্গুলি বাড়ি। কিন্তু আজ সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে সে সুদিনের উদয় হইল কি করিয়া? খাইতে বসিয়া বার বার তাহার মনে হইতেছিল, আহা, তাহার দিদি এরকম খাইতে পায় নাই কখনো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ধন্যবাদ।